আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তাই আজ একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তা আপনারা পুরো ভিডিওটা না টেনে দেখবেন এবং ভিডিওটা কেমন হলো আমাদের অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটা পুরো দেখবেন এবং কি ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল বাটনটি টিপে দেবেন, তাহলে নতুন যে ভিডিও আমি দেব তো এই ভিডিওটি আপনাদের খুব তাড়াতাড়ি আপনারা পেয়ে যাবেন।
তখন কস কে মরিচ রাখস কে?
তোকে খাইতে একটা টুকরো।
হ্যাঁ, মরিচ শুদ্ধ খাবে শুই না।
কাঁচামরিচ তো ভিটামিন, সমস্যা নেই।
খাইতে তো আমি।
আবার বাড়ির কাছে মরিচ না আর বেশি মজা লাগতেছে না।
এবার কিন্তু আমি অনেক মরিচ লাগাইছি।
তাই নি তো মরিচ খাইতে
আমার ভিডিও দেখো, ওই যে এই শাক সবজি উপলক্ষে যে ভিডিওটা ছাড়ছি ওটার মধ্যে অনেক মরিচ গাছ লাগাইছি। আর মরিচও মাশাআল্লাহ ধরছে, ভালোই ধরছে, খারাপ না।
তো মরিচ খাওয়ান যাইবো না আমার যাই।
মারো।
কাঁচা মরিচ মজা লাগে বেশি।
দারু।
তা আমি আসছিলাম মুড়ি চানাচুর নিয়ে, ভাবলাম যে বোনের সাথে অনেক দিন ধরে আসা যাওয়া করি, আমি খাইয়েই যাই কিন্তু কিছু নিয়ে আসি না। তাই চিন্তা করলাম যে
প্রতিদিন নাহলে মানুষ কিনে আহে।
বৃষ্টির দিন, তাই মুড়ি চানাচুর নিয়ে যায় বোনের সাথে একসাথে
মিফতাহ জানি কি কয় আপনার ভাইয়া আইলে।
প্রতিদিনই খালি রাত্রে আসো কেন? তো ভাবলাম যে ভাগ্নে তো প্রতিদিন রাত্রে কি জন্য আসি এই জন্য জিজ্ঞেস করলো, যাই মুড়ি চানা নিয়ে যায় ভাগ্নে তো আমার একটু বেশি ভালো জানবো না। তাই সাথে এই যে বোনের আগেই সুন্দর চাল ভাজা না, চাল ভাজা সুন্দর, এই যে আমার বোন মিনি সাদিয়া খাইতেছে, তা আমিও শেয়ার করে সাথে এসে আমি ভাগ করলাম।
এই যে হ্যাঁ, এখন খাইতে থাকেন। তো ভাই আয়সা দেখে আমরা মাখতেছি, কারণ আমাদের এটা সবসময় পছন্দের খাবার। এটা আমরা যখন এই দুজন একসাথে হই তখন এই চাউল ভাইজা এটা মাইখা খাই। তো মিমা আমাকে বলতেছে আরো আগে থেকে, তারপরও মাখতে মাখতে একটু লেট হয়ে গেছে। কারণ
ওই দিন কাঠটা বেশি ভালো হয়েছে।
ওই দিন চানাচুর দিয়েছিল, জাল মিম চানাচুর দিতে মানা করলো, চানাচুর পছন্দ করে না।
বেশি ছিল।
তো খান।
কইলো কত এক ঘন্টার মধ্যে আইবো না?
আইবো নে, আইবো কি গাড়ি লয়ে গেছে? তাই তো সময় লাগবে না। আল্লাহ মিফতাল চালাম না ফালাইও না, ঘর বইরা যাবো গা ইয়া ইয়া।
ওই যে মেয়ে ভাইয়ের সাসিন্দা মধ্যর কে
ওই কটা শাক আনতাম বর্তমানে।
আনবা।
তো 4-5 দিন ধরে হলো ভাবতেছিলাম যে কালাই শাক ভর্তা করুম, শাকগুলো একটু বড় হোক তারপরে নেবো। কিন্তু সকালে উঠে ভাবতেছিলাম যে আসলে বানা চাউলের বোয়া ভাত রাঁধো, কালাই শাক ভর্তা, আরো অনেক কিছু ভর্তা বানাইমো। তো এর মধ্যে হলো হঠাৎ করে বৃষ্টি নামে গেছে গা। তো এখন সিদ্ধান্ত নিয়েছি ভর্তা বানাবো, তারপরে বৃষ্টি আসছে, তারপরে বন্ধ রাখিনি, বৃষ্টির মধ্যে আসলাম শাক তুলতে। তো আসলে এটা হচ্ছে কালাই শাক, কালাই শাকটা নিয়ে হলো এখন আমি ভর্তা বানাম। কিছুক্ষণ আগে হলো অনেক জোরে বৃষ্টি হয়েছিল, এখন হলো আস্তে আস্তে বৃষ্টি পড়তেছে। করলেই হইব না, শাকের মধ্যে কিছু বেশ কম আছে যে কালাই শাকটার মধ্যে এখানে কিছু আবাত্তির শাক আছে, যে আবাত্তির শাকটা এটা হলো ভর্তা বানাইলে অনেক টেস্ট হয়। আর যে আবার কতগুলো বাত্তির শাক আছে ওটা ভর্তা বানাইলে অবশ্য মজা লাগে না। তো কে কে খান জানি না, খাইতে হয়।
বন্ধ ছিল।
হ্যাঁ, কি?
অফ আছিল। গরুর ঘাস এই মানুষ বলে খায়।
আসলে কালাইগুলো হলো গরু খায়, বরকিতে খায়। তো আজকে হচ্ছে বাইরে প্রচুর পরিমাণ বৃষ্টি হইতাছে। তো আজকে দেখা যাক যে বৃষ্টির মধ্যে আসলে আমি কি বানাইমো আর কি খাইমো অনেক মজা কইরা। তো চলেন দেখি কি বানাই আজকে। তো আসলে বাইরে হচ্ছে এখন অনেক বৃষ্টি। তো এখন হলো এখানে কিছু ডাল নিছি, খেসারি ডাল। তো দেখেন আজকে বৃষ্টির মধ্যে আমি আসলে ওই ডালটা দিয়ে আসলে কি তৈরি করব, অনেক মজা করে সবাই খাবো। সবাই সঙ্গে থাকেন, দেখেন আসলে কি বানাইতেছি এটা।
দেখা যাও তোমার লেগে আমি কি বানাইতাছি, খাইবা? কও দেখি কি বানামু? হ্যাঁ, কি বানাম মুসালিনের লেগে? তুমি জানোই না? আমিও তো জানি না আসলে কি বানামু। বানাইলে পরে দেখা যাইব কি বানাইতাছি। তো আমরা হলো কিছু পেঁয়াজ কেটে নিছি এখানে। এখন মরিচ কাটতাছি, ডাইলটা অবশ্য বাটা হয়ে গেছে, এই যে ডাইলটা বাটে নিলাম। এখন হচ্ছে আমরা আসলে এটার মধ্যে কি কি দিব, তো দিচ্ছি হলো হলুদ।
হলুদ। না, হইছে, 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 হইছে।
এখন হচ্ছে হলুদ দেওয়া হয়ে গেছে, লবণ নিতেছি। তারপরে নেব হলো কিছু একটু আদা রসুন বাটা।
আদা রসুন বাটা।
এখন নিতেছি একটু জিরার ফাঁকি।
জিরার ফাঁকি। জিরার ফাঁকি।
এখন এগুলো সব একসাথে একটা মিক্সার করে নেব। তো আমার এটা হচ্ছে মিক্সার করা হয়ে গেছে গা। এখন আমি ডাইল বাটাটা নিয়ে নেব। কই যান আনতার বানি? তেলের গেলান নিয়ে আসো গা, আবার পইরা যাইও না। সুন্দর করে সবগুলো মশলা এবং ডাল বাটাটা সুন্দর করে আমরা মিশিয়ে নিলাম। মুসালিন কয় পিডা, খালি পিডা, এরা খালি প্রতিদিন। কি বাজতাছে জানো মুসালিন? কদিনের নাম কি? পেঁয়াজি ভাজতাছি, পেঁয়াজি।
মাছের মতন দেখা যায় পেঁয়াজি।
মেলায় গেলে না কাকি, তবে পেঁয়াজু ভাজে, আসলে বেড়া করে হলে বেশি মজা লাগে। হ্যাঁ, আবার ওই যে বিট লবণ দেয়, ভাজার পরে কিছু বিট লবণ এগুলোর উপরে ছিটায় দেয় না, অনেক মজা লাগে। তো এ হচ্ছে আমাদের পেঁয়াজু, এগুলো হলো খেসারি ডাল দিয়ে কিভাবে কি করলাম সবই তো দেখলেন। তো পেঁয়াজুগুলো ভাজতাছি, এখন হলো ভাজা হয়ে গেছে।
দাও একটা।
কেন?
কি রে বাবা, সব তুমি খাইবা, আমাকে দিবা না?
দাও একটা।
নাও, নাও, এখান থেকে একটা নাও, গরম কিন্তু।
এই যে নাও, এই যে, এই যে,
জুড়াইনাটা দাও।
জুড়াইনাটা নিবা?
জুড়াইনাটা দাও।
দেখালি তাহলে জুড়াইছে কোনটা? সবই তো গরম বাবা, কেমনে নিবা?
সব দাঁতে নিয়ে দেখো।
নাও।
এটা জুড়াই না।
গরম, গরম।
জুড়াইনাটা দাও।
সবই গরম, জুড়াই না নাই। তো এখন হচ্ছে বর্ষাকাল, বর্ষাকালে ঘাস বেশি একটা পাওয়া যায় না। তো ছাগল, গরু এইগুলোর জন্য হলো ধইঞ্চা বোনা হয়। এই যে এগুলো হলো ধইঞ্চা। তো আমরা হলো বিল থেকে কিছু ধইঞ্চা কাটতাছি বরকিরে খাওয়ানোর লেগা। আসলে মেঘ বৃষ্টি হইলে বা বর্ষাকালের দিন বরকির অনেক কষ্টই হয়। এই যে এগুলোর লেগা শান্তি নেই, আমি যেখানে যামু এগুলো আবার সেখানেই যাইব। দেখেন, আইছি একটু চকে, এই আমার লগে লগে আইয়ে পড়ছে। দেখছো নি, হাঁস মুরগি সব আইয়ে পড়ছে।
না, আজকে আর কাটবো না।
দেখেন মাটিতে হেসরাইয়ের না হলে আবার বরকি খাইব না। একটু নামায় দেন।
আর নিচে দিয়ে খাই লেবো না, এরপর নামাই দিন। নিচে দেখা।
আর এমনি দেন, নাহলে এটা খাইতে পারবো না। ঘুরাই দেন, দোনোটাই খাইতে পারবো।